একটা ছোট নিষ্পাপ বাচ্চাকে নিয়েও অনেক সময় নোংরামি করা হচ্ছে। কুরুচিপূর্ণ ব্যাপারগুলো খুব নোংরা, সো এগুলো বন্ধ হওয়া উচিত। একটা মানুষ প্রত্যেক মানুষের প্রিয় হতে পারবে না, কারণ কারো না কাউকে না জেনে কারো গীবত করা বা সমালোচনা করা it's not good.
But I am sorry, আমি আজকে লাইভেও বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খান ক্যারিয়ার ও ব্যক্তিজীবন নিয়েই আলোচনা ও শিরোনামে থাকেন। তবে ক্যারিয়ারের বাইরে মূলত দুই স্ত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং চিত্রনায়িকা শবনম বুবলির কারণেই চর্চায় থাকতে হয় এই অভিনেতাকে।
দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি। দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্টভাবে যদি আবার এই
মাঝে মধ্যেই দেখা যায় শাকিবকে কেন্দ্র করে দুই নায়িকা কথা বলছেন। নায়কের সাবেক স্ত্রী ও সন্তানের মা হিসেবেই কথা বলেন তারা। কিন্তু এক অভিনেত্রী আরেকজনের নাম উল্লেখ না করেই ইঙ্গিতমূলক কথা বা স্বামীর সম্পর্ক নিয়ে সোশ্যাল মিডিয়া সহ সংবাদ মাধ্যমে কথা বলেন দুই অভিনেত্রী। ফলে প্রায় আলোচনা সমালোচনা ও চর্চায় থাকেন অপু বুবলি ও শাকিব।
শাকিবকে নিয়ে আমাকে নিয়ে সিনেমার কথা বলা হচ্ছে, যদিও আমি শাকিব খানের অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা, বাহাত্তরটা সিনেমা করে ফেলেছি, তারপরেও আমার সৌভাগ্যের হবে যে কখনো শাকিব খানের সাথে সিনেমা করার সুযোগ হয়।
গত মঙ্গলবার সাতাশ মে দুপুর দুইটা চুয়ান্ন মিনিটে ফেসবুক ভেরিফাইড পেজে চিত্রনায়িকা বুবলি ছেলে বীরের সঙ্গে সাকিবের কয়েকটি ছবি পোস্ট করেন, যেখানে দেখা যায় ছেলে বীরকে মমতায় জড়িয়ে আছেন বাবা সাকিব। এমন ছবিতে বুবলি ক্যাপশনে লিখেছেন, পরিবার যেখানে জীবন শুরু, ভালোবাসা কখনো শেষ হয় না।
মার্চ মাসে একুশ তারিখ হচ্ছে শেহজাদের বার্থডে, আঠাশ তারিখ হচ্ছে শেহজাদের বাবার বার্থডে। সো সেখান থেকে আমি বলি যে বাবা ছেলেকে যে এটা তো হচ্ছে এস কে মাস হয়ে গেছে, মানে <laughs> শেহজাদ খান শাকিব খান। কারণ
এদিকে বুবলির এমন পোস্টের প্রায় ঘণ্টা খানেক পরই ফেসবুক ভেরিফাইড পেজে ছেলে জয়ের সঙ্গে সাকিবের কয়েকটি ছবি পোস্ট করেছেন অপু বিশ্বাস, যেখানে দেখা যায় ছেলে জয়ের সঙ্গে ঘুমাচ্ছেন সাকিব। এই নায়িকা ক্যাপশনে লিখেছেন, বাবা এমন একটি শব্দ যার সঙ্গে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই, তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে, আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে।
ছোট নিষ্পাপ বাচ্চাকে নিয়েও অনেক সময় নোংরামি করা হচ্ছে। কুরুচিপূর্ণ ব্যাপারগুলো খুব নোংরা, সো এগুলো বন্ধ হওয়া উচিত।
সো গাইস, আপনারা সাকিবিয়ানরা কি খান সাহেবের পাশে এই দুই অভিনেত্রী অপু বিশ্বাস এবং বুবলিকে দেখতে চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।